হ্যালো বন্ধুরা, Sarah's kitchen #M.K আপনাদের স্বাগত। আজকে আমি chicken fry recipe শেয়ার করব। সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়ে চিকেন ফ্রাই রেসিপিটি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি, লবণ আপনারা পরিমাণ মতন দেবেন। হলুদ হাফ চা চামচ দিয়ে দিলাম। এরপর লেবুর রস দিয়ে দেব। এখানে হাফ লেবুর রস দিচ্ছি। এবারে মাখিয়ে নেব ভালো করে। ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময় রাখতে পারেন। এরপর আমি এখানে 1/3 কাপ সরিষার তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পরিবেশনের আগে আমি এই পেঁয়াজের বেরেস্তাটা চিকেন ফ্রাইয়ের ওপরে ছড়িয়ে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। পেঁয়াজের বেরেস্তা কমপ্লিট হয়ে গেল। তো এরপর চিকেনটাকে ফ্রাই করে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, ছোটো কাপের 1 কাপ। দুটো এলাচ, একটু দারুচিনি, দুটো লবঙ্গ এবং একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে বেটে নিয়েছি, তো পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দিলাম। এবারে একটু ভেজে নেব, পেঁয়াজের স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার ম্যারিনেট করা চিকেনটাকে তুলে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন ফ্রাই করছি, তার জন্য আমি এখানে কোনো জল ব্যবহার করব না। আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে নেব। এবার জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। মরিচ গুঁড়া 1/3 চা চামচ দেব। 1/3 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম এবং ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি গুঁড়া লঙ্কা হাফ চামচ দিয়ে দিলাম। এরপর একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। ঢাকনা চাপা দিয়ে একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। এ অবস্থাতে গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। কিছুক্ষণ আমি এভাবে হতে দেব।
তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম বন্ধুরা। এবার আমি ঢাকনা খুলে কিছুক্ষণ ভেজে নেব চিকেনটাকে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। এরপর ঢাকনা খুলে নেড়ে নিয়ে এখানে লবণ দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে অল্প করে লবণ দিলাম, আপনারা পরিমাণ মতন লবণ দেবেন। এরপর চিকেনটাকে ভেজে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। চিকেন থেকে তেল উঠে এসছে, আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। তো এইভাবে গ্যাসের ফ্লেম লোতে করে ভাজবেন চিকেনটা, এতে করে ভাজাটাও সুন্দর হবে। এখানে 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একদম শেষে দিলাম, স্মেলটা ভালো পাওয়া যাবে তার জন্য। এরপর ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিট হতে দেব। তো 1 থেকে 2 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা, আমার chicken fry recipe কমপ্লিট। এরপর পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম অল্প করে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। তো বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবে খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে chicken fry বানিয়ে দিতে পারেন। আমার recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এরপর পেঁয়াজের বেরেস্তা কিছুটা ছড়িয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।